গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা আমার চোখে পড়লো। এটা সম্ভবত গত বছরের শেষ রোজা ছিল। আর এই শেষ রোজার ইফতারটা আমাদের বাসায় হয়েছিল, মানে আমার বাবার বাসায়। এখানে ছিলাম আমরা, আমার খালামণি, মামি, তাদের পরিবাররা সবাই। এক কথায় বলতে গেলে যাদের সাথে আমরা ভাই বোন আমাদের শৈশব কাটিয়েছি তারা সবাই ছিলেন। ছোটোবেলা থেকে দেখে আসছি এই নিয়ম, মানে ফ্যামিলি গেট টুগেদার। বছরের বিভিন্ন সময় আবার বিশেষ কিছু দিনেই গেট টুগেদার হয়। তখন বাসাবাড়ি যেন প্রাণ ফিরে পায়, হাসি, গল্প, আনন্দ সব মিলিয়ে বাসায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। যাই হোক, যেহেতু শেষ রোজা ছিল তাই খাবারে ছিল ইফতারের সব ভাজা পোড়া আইটেম, আর রাতের খাবারের জন্য ছিল বিরিয়ানি। সব মিলিয়ে দিনটা অনেক ভালো কেটেছিল। এখন অনেকে বলতে পারেন যে মামা, খালামণি এনারাই তো আপনার দাদু বাসার কেউ নেই। আসলে আমার দাদু বাসার কেউ আমাদের আশেপাশে থাকে না, তারা অনেক দূরে দূরে থাকে। তো এর জন্য তাদের সাথে এরকম গেট টুগেদার হয় না। যাই হোক, সব মিলিয়ে দিনটা অনেক ভালোই কেটেছে।